আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তাতে তাঁর আর্জি ছিল দেশে ধর্ষণ ও নারী নির্যাতন রুখতে এবং দ্রুত বিচার প্রক্রিয়া সম্পন্ন করতে একটা কড়া আইন আনুক কেন্দ্র সরকার। পাল্টা চিঠি মমতাকে দিলেন কেন্দ্রীয় নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের প্রতিমন্ত্রী অন্নপূর্ণা দেবী এবং চিঠিতে যেটা তিনি জানালেন, ইতিমধ্যেই দেশে এই নিয়ে কড়া আইন এনেছে কেন্দ্র। চিঠিতে তিনি লিখেছেন, ধর্ষণ, নারী নির্যাতন এবং শিশু নির্যাতন রুখতে দু হাজার উনিশ সালেই চালু করা হয়েছে ফাস্ট ট্র্যাক কোর্ট প্রকল্প। এর মধ্যে শুধুমাত্র পশ্চিমবঙ্গের জন্যই একশো তেইশটি ফাস্ট ট্র্যাক কোর্টের অনুমোদন দিয়েছে কেন্দ্র, কিন্তু দু হাজার তেইশ সালের জুন পর্যন্ত রাজ্যে একটাও ফাস্ট ট্র্যাক কোর্ট চালু করা হয়নি। শুধুমাত্র পক্সো মামলা বিচার করার জন্য কুড়িটি বিশেষ আদালত বা ফাস্ট ট্র্যাক কোর্ট অনুমোদন দিয়েছিল কেন্দ্র। দু হাজার চব্বিশ সালের জুন পর্যন্ত মাত্র ছয়টি পক্সো কোর্ট খোলা হয়েছে রাজ্যে। পাশাপাশি চিঠিতে তিনি লিখেছেন যে মহিলাদের জন্য যে হেল্পলাইন নাম্বার এবং শিশুদের জন্য দুখানা নাম্বার চালু করেছিল কেন্দ্র, মহিলাদের জন্য এক আট এক বা একশো একাশি, শিশুদের জন্য এক শূন্য নয় আট বা এক হাজার আটানব্বই। এই দুটো হেল্পলাইন নাম্বার কেন্দ্র চালু করলেও পশ্চিমবঙ্গ রাজ্য রাজ্য স্তরে কিন্তু এখনও পর্যন্ত চালু করা হয়নি। পাশাপাশি ইমার্জেন্সি রেসপন্স সাপোর্ট সিস্টেম সেটাও চালু করেনি রাজ্য। এবং সবশেষে রাজ্যকে আরেকবার যেটা কেন্দ্র মনে করিয়েছে যে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব রাজ্য সরকারের সংবিধান অনুযায়ী এবং কেন্দ্র ধর্ষণ, নারী নির্যাতন, শিশু নির্যাতন রুখতে যথেষ্ট কড়া আইন আনলেও তা কিন্তু এখনও পর্যন্ত রাজ্য সরকার চালু করেনি। রাজা বন্দ্যোপাধ্যায়, নিউজ টাইম।